সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। এখন ঘড়িতে আটটা তেতাল্লিশ বাজে, একটু বেলাই হয়ে গেছে। কদিন খুব পরিশ্রম হচ্ছে, ওই জন্য ঘুমিয়ে পড়েছিলাম, উঠতে দেরি হয়ে গেল। তো যাই হোক, বাজারে তাড়াতাড়ি আসতে হবে, দেরি হয়ে যাবে। শ্রিয়াংশ উঠে গেছে, চুমকি উঠে গেছে। তা যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ও, ওই ছাড়া আর কিছু নেই সুকুমার দা? না, ওটা কোথায় গেছে সে? আর তো কি হয়েছে, তুমি চলে পালাচ্ছ কেন? চলে আসলাম বাজার থেকে, বাজার হয়ে গেছে, এমন কিছু বাজার ছিল না। আর একটা ছোট্ট পুকুরের কাতলা মাছ পেয়েছিলাম, সেটাই নিয়েছি। আজকের ওয়েদারটা রোদ ওঠেনি, মেঘলা মেঘলা আর গুমসো গরম। দেখা যাক, যখন তখন বৃষ্টি হতে পারে, এমনিতেই খবরে বলছে বৃষ্টি হবে। তো যাই হোক, এবার একটু দোকানের কাজে বসবো, দোকানের কাজে হাতটা দিই, তারপরে চা খাবো, তারপরে তো উপরে কাজ আছে, সেগুলো করতে হবে। আর আজকে আবার চুমকির school রয়েছে, সেটা হচ্ছে বড় চাপ। এইটুকুনি টাইমের মধ্যে ওকে সব গুছিয়ে স্কুলে বেরোতে হবে। যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
Good morning Shriyan, নমস্কার। হ্যাঁ, বলো তোমরা, বলো তোমরা সবাই ভালো আছো? বলো, মুখে বলো, বলো আমি ভালো আছি। হ্যাঁ, বলো আমি দুষ্টু করব না। হ্যাঁ, বলো সবাইকে টাটা করে দাও, টাটা। হ্যাঁ, আরেকবার পিতা পুত্র করে দাও তো, পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। শ্রিয়াংশ আমি এখন চা খেতে বসেছি। এই যে শ্রিয়াংশ চা বিস্কুট খাচ্ছে, র চা আর বিস্কুট। এটা খেয়ে নিয়ে আমার প্রার্থনা হয়ে গেল, প্রার্থনা করে উঠলাম। এবারে শ্রিয়াংশ প্রার্থনা বসেছিল, দুজন মিলে প্রার্থনা করে উঠলাম। এবারে র চা খাইয়ে নেবো, খেয়ে নিয়ে আগে ছাদে যাব। আর আকাশ তো বললাম পুরো মেঘলা করে রয়েছে, আর পুরো গরম, প্রচণ্ড গরম, পুরো ঘেমে যাচ্ছি। মানে একটা কিছু হবে, ঝড় বৃষ্টি হোক যাই হোক একটা কিছু হবে, তার পূর্বাভাস যেটা হয় সেটাই হচ্ছে। তো যাই হোক, আবার তাড়াতাড়ি করতে হবে, চুমকিও তাড়াহুড়ো করছে, কারণ টাইম মতন আবার স্কুলে যেতে হবে, আজকের থেকে ওর স্কুলে জয়েন। তো যাই হোক, চাটা খেয়ে নিই। টিপটাপ করে বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে, আর আমি এখন রেডি হচ্ছি, চুমকি বেরোবে, ওকে স্কুলে দিয়ে আসতে যাব। আর বরাবরের মতনই সে আগের মতনই শ্রিয়াংশ ঘরে একা থাকবে। তো যাই হোক, টিপটপ করে বৃষ্টিও পড়ছে, আর দেরি করবো না, তাড়াতাড়ি করে আগে গিয়ে চুমকিকে স্কুলে দিয়ে আসি। চুমকি বেরিয়ে গেছে স্কুলে, প্রথম দিন।
ছুটির পরে আজকে স্কুল যায়নি।
হ্যাঁ, চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে, আজকের প্রথম দিন। দেখি শ্রিয়াংশবাবু কি করছে, ওকে তো রেখে গেছিলাম। বিভৎস গরম, বিভৎস গরম, কি করছে দেখি বাবু, বাথরুমে গেছে মনে হয়। মিটার নিতে এসছিস?
দশ হাজার পাঁচশো।
বাবা, দোকানেরটা কত? দশ হাজার
এই মিটার খারাপ হয়ে গেল নাকি?
না?
হ্যাঁ,
কেন দুটো মিটার, দুটো দুটো মিটারই ডিসপ্লে খারাপ।
ওই তো।
সেলিম কি কি ওটা করে দিয়েছিস? কি কোথায় হোয়াটসঅ্যাপ করবি না কি করবি?
ও আছে আমার কাছে।
তো এইটার এইটা এই যে আজকে যেটা হলো, হ্যাঁ চুমকিকে স্কুলে দিয়ে এসে দোকানের কাজ করছিলাম, দোকানের কাজটা শেষ করলাম, এখনো যদি একটু বাকি আছে। হ্যাঁ, তারপরে শ্রিয়াংশকে টিফিন করালাম, আর এই যে আমি টিফিন নিয়ে বসেছি আজকের মিষ্টি আর রুটি, এই হচ্ছে আজকের আমার টিফিন, চুমকি দিয়ে গেছে। আর টিফিন করে উঠে এরপর আর কিছু অল্প কিছু কাজ আছে সেগুলোকে সারবো। আর এডিটিংয়ের এখনও শেষ হয়নি কালকের ভিডিওটা, ওই এডিটিংটা কমপ্লিট করব। তার মধ্যে আবার লাইটের মিটার নিতে এসেছিলো, মিটার নিতে এসে দেখছে আমার দুটো মিটার, একটা মিটার তো অনেকদিন আগেই খারাপ হয়ে গেছে, সেটা ডিসপ্লে ঠিক মতন চলে না, তা সেটা তো পড়ে রয়েছে। সেটাকে অনেকবারই যে ছেলেটা মিটার নিতে আসে তাকে বলেছি, সে বলছে আমি হোয়াটসঅ্যাপ করে দিয়েছি, কমপ্লেন করেছি, এই করেছি সেই করেছি, যাই হোক কী করেছি জানি না, ওটা চলে না। আর যেটা চলছিল আমি ফেরত যাওয়ার আগে তো দেখে গেছি চলছে, আজকে সবসময় তো মিটার দেখা না, আজকে ছেলেটা মিটারটা দেখতে এসে বলছে দাদা ডিসপ্লে নেই, এটারও চলছে না। আবার ফের ও ফের কোথায় কি ছবি ফবি তুলে কমপ্লেন ফমপ্লেন করেছে। যাই হোক এখন সব তো ওদেরই হাতে। যাই হোক বিল দিয়ে দিয়েছে, দুটোই আর মিটারে বিল টিল নিয়ে গেল। যাই হোক আর দোকানেরটা তো চলছে। তো যাই হোক এবার খেয়ে নিই, টিফিনটা করে নিই। সাড়ে তিনটে বেজে গেছে,
হেঁটেই এসে
হেঁটে আসছো?
এই দিদিমণির বাড়ির এখানে স্যারের সাথে দেখা হলো, স্যার বলছে কোনো অসুবিধে আছে নাকি?
আহা,
আমি স্কুল থেকে এসে স্নান করে ওদের খেতে দিলাম, মাছের ঝোল আর একটু তিতো আছে। শ্রেয়াংশ খা, উচ্ছে আলু ভাজা আছে খাও।
খাবি বাবা?
আর আজকে রুই মাছ এনেছিল পুকুরের, ও খাবে না, মাছের ঝোল দিয়ে খাবে।
খাবি?
ঠিক আছে দা
অনেকদিন পর আজকের বিকালে একটু দোকানে যাচ্ছি। আজকে দোকানে একটু ছেলেরা কম এসছে, দেখি একটু যাই দোকান থেকে ঘুরে তারপর আবার বাড়ি আসবো।
করে দিলাম। আর শ্রেয়াংশ কি করেছে, একটা বিস্কুটের প্যাকেট ভেঙে খাওয়া হয়ে গেছে, আবার এই টোস্টটাকে ভেঙেছে।
তো এই বিস্কুটটা খারাপ না গো, এই বিস্কুটটা টেস্টটা খারাপ না, একটু অরেঞ্জ অরেঞ্জ লেমন লেমন, এটা নতুন।
হ্যাঁ, অরেঞ্জ অরেঞ্জ ফ্লেভার, ওই জন্য খেয়ে নিয়েছে, ওর ভালো লেগেছে, ও অরেঞ্জটা ভালোবাসে। মিষ্টি বিস্কুট তুমি খেও না, তুমি এটা খাও।
হ্যাঁ না, আমিও তো একটা লাইন খেয়ে ফেললাম,
ও একটা দুটো খাও, অসুবিধা নেই।
একটা লাইন খেয়ে ফেলেছি আমি। তিনটে লাইন আছে, তিনজন আর তিনটে লাইন।
হ্যাঁ আমি অত খাবো না,
কুকিজ কুকিজ তো ভালো,
কিন্তু মিষ্টি ওটা বেশি খাওয়ার দরকার নেই। তুমি এই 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 এটা টোস্ট আছে, এটা খাও।
তো সবসময় খাই তো,
শ্রেয়াংশ বাইরে যাওয়ার জন্য একটুখানি সন্ধ্যাবেলা একটু কান্নাকাটি করছিল, হালকা, খুব বেশি না, তারপর অ্যাডজাস্ট হয়ে গেছে।
এখন অ্যাডজাস্ট হয়েছে হালকা। আর শরীরটাও মনে হচ্ছে ভালো না, পেটটাও ভালো না, যার জন্য খুব বেশি।
খুব গরম, বাইরে যাবে কি, কারোরই শরীর ভালো না এসে থেকে, আর শরীর কারোরই ভালো না।
হুম
আর যা গরম পড়েছে, কালকে থেকে বলছে আবার বৃষ্টি হবে।
খেয়েছো? খেয়েছো বিস্কুট খেয়েছো? এই বিস্কুটটা খেয়েছো? ভালো লেগেছে বিস্কুটটা?
খাও খাও, চা বিস্কুট খাও, তারপরে আবার রুটি হবে, আর একটু পরে তো আবার রুটি খাবে, খেয়ে নাও। এই রুটি আবার ঢ্যাঁড়স ভেজে নেবো হালকা করে, ঢ্যাঁড়স আর কি ভাজবো, ঢ্যাঁড়স আর আলু, কুমড়ো আছে দেখি। গরমে আর কালকে তরকারি খেয়েছি, আজকে আর ভালো লাগছে না তরকারি, গরমে কিছু ভালো লাগছে না খেতে।
হ্যাঁ, প্রচণ্ড গরম, আজ সারাদিন যা গরম পড়েছে। দেখো তুমি এই বিস্কুটটা একটু খেয়েও, খেয়ে দেখো ভালো গো অরেঞ্জ বিস্কুট, মানে মুখের টেস্টটা জাস্ট পাল্টাম।
ঢ্যাঁড়স আছে দেখি
ইয়া
খাবো, দাঁড়াও ও আগে খেয়ে নি। ও চা খেলে খাক, চা আছে বেশি, চা করেছি আমি অনেকটা।
এগারোটা সাত বাজে, স্নান টান করে উঠলাম, প্রচণ্ড গরম, সেদিনকার মতন বিভৎস গরম। শ্রিয়াংশেরও স্নান হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে, চুমকি এখন ডিনারে প্রিপারেশন করছে। যাই হোক, আজকে সারাটা দিন তো কাজকর্মে কেটে গেল, বাইরে বেরোতেও পারছি না, খুব একটা ভিডিও করতে পারছি না। তার কারণ হচ্ছে আমার দোকানের কাজ এখনও পর্যন্ত কমপ্লিট করতে পারিনি। আসলে একা হাতে সব করতে হয় তো, দোকানের এতদিনকার হিসাব নিকাশ সেগুলো রেডি করা, তারপরে বাড়ির কাজকর্ম, এবারে চুমকিকে স্কুলে চলে যেতে হচ্ছে, ও স্কুল জয়েন করেছে আজ থেকে। তারপরে আমরা এসে থেকে দুদিন সময় পেয়েছি, দু রাত ট্রেনে জার্নি করার পর সেগুলো একটু কষ্ট হয়েছে। তারপরে সেগুলো তো এসেই সঙ্গে সঙ্গে এত বড় বাড়ি ঘর তো সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা, হ্যান ত্যান এগুলো সব থাকে কাজকর্ম। এখন সেই সমস্ত কাজকর্ম করে উঠতেই আমাদের সময় চলে যাচ্ছে, তা যার জন্য কোনো ভিডিও করতে পারছি না, কিছু করতে পারছি না, যেটুকুনি যা পাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। যাই হোক, প্রচণ্ড গরম, স্নান করে উঠেও ঘেমে যাচ্ছি। যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং দেখা হচ্ছে ডিনারের টেবিলে।
তো গরম, কালকে বৃষ্টি হবে বলছে তো, এত গরমে।
কালকে এরকম থাকবো, এরকম গরম থাকলে। যাই হোক, রাত হয়ে গেছে অনেক। আজকে রাত্রে ডিনার আমাদের এই ঢ্যাঁড়স ভাজা, ঢ্যাঁড়স কুমড়ো দিয়ে একটা ভাজা হয়েছে আর রুটি।
ঢ্যাঁড়স ভাজা আর একটু কুমড়ো দিয়ে ভেজেছিলাম।
আর শ্রিয়াংশ খেতে বসে গেছে, শ্রিয়াংশ আজকে বাইরে যায়নি, গুড বয় হয়েছে। আর বেশি রাত করবো না, বিভৎস গরম, এই গরমের মধ্যে চুমকি অনেক কষ্ট করে রুটি করে দিচ্ছে। তো যাই হোক, আর দেরি করবো না, এখানেই ব্লগটাকে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, টাটা।